নিয়ে আমাদের প্রধান অতিথি মহোদয়কে স্বাগত জানানোর জন্য মঞ্চের দিকে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে মঞ্চ অলঙ্কৃত করবেন জনাব মোতাহার হোসেন তালুকদার মহোদয়, তিনি আমাদের মঞ্চ আপনাদের জন্য নির্ধারিত স্থান আছে। সকল ছাত্র দলের পক্ষ থেকে প্রধান অলরেডি জন্য মঞ্চের দিকে আসছেন।
দিয়ে আজকে আপনারা যে সম্মান দেখিয়েছেন, আমি এটা সারা জীবন মনে থাকবে। যতদিন রাজনীতি করব, যতদিন বেঁচে থাকবো, আপনাদের প্রতি কৃতজ্ঞতা ভরে সেটা আমরা আমি স্মরণ রাখবো ইনশাআল্লাহ। আমাদের ছাত্র ছাত্রী ভাই বোনেরা আমাকে অনেক সম্মান দেখিয়েছে, তাদের প্রতি ভালোবাসা থাকবে, আদর স্নেহ থাকবে, পাশাপাশি ভালোভাবে পড়ালেখার জন্য অনুরোধ থাকবে। তারা ভালোভাবে পড়ালেখা করবে এবং তারা কে বাকি রয়েছে নবমালী শিকদার তো টিচারদের মধ্যে পড়ে গেছে। তো আমি ছাত্রছাত্রী ভাই বোনদের প্রতি আমার অনুরোধ থাকবে যে তারা একসময় এই জাতির নেতৃত্ব দেবে এবং তারা ভালো পজিশনে।
তাহলে আমরা এক কাজ করি, আমরা যাই মাঠ ছেড়ে দিই, তোমরা ভাই মনে করো নেতারা সব আমরা টেস্ট বানাইলে আমাদের
আমাদের স্কুলের।